আমি যেরকম একজন মুসলিম, আমি সবার কাছে ছয়টা অধিকার পাওনা, ছয়টা হক পাওনা। আমার কাছে আমি ছাড়া যত মুসলমান আছে, যত ইমানদার আছে, সবাই আমার কাছে ছয়টা হক পাওনা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে ইরশাদ করেন, এই ছয়টা হক আল্লাহ রাসূল আলাদা আলাদাভাবে উল্লেখ করেছেন। ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, যখন এক মুসলমান আরেক মুসলমানের সাথে সাক্ষাৎ হবে তখন একে অপরের কাছে একটা বিষয় পাওনা হয়ে যায়, সেটা হলো সালাম। যখনই যার সাথে সাক্ষাৎ হবে সালাম। দুইজন সাক্ষাৎ হইল, দুইজনের প্রত্যেকেই প্রত্যেকের কাছে সালামটা পায়, সালামটা পাওনা হয়ে যায়। ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, উভয়কে এই নির্দেশ দেওয়া যে যখনই সাক্ষাৎ হবে তখনই সালামটা দিয়ে দিবে। আর সালামের ক্ষেত্রে যেহেতু দুইজন মুসলমান সাক্ষাৎ হয়েছে, ইনি ওনার কাছে সালাম পায়, উনি ওনার কাছে সালাম পায়, তো সালামটা যে আগে দিবে সে হবে আল্লাহ পাকের বেশি প্রিয়, আল্লাহ পাকের কাছে অগ্রগণ্য, আল্লাহ পাকের বেশি নৈকট্যপ্রাপ্ত। এক সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে উত্তম অভ্যাস কি? রাসূল বললেন যে অপরকে খানা খাওয়ানো এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেওয়া। অপরকে খানা খাওয়ানো এটাও একটা উত্তম অভ্যাস ইসলামের মধ্যে। আরেকটা উত্তম অভ্যাস হল, মুসলমান যখন একে অপরের সাথে সাক্ষাৎ হবে, পরিচিত হোক অথবা অপরিচিত হোক, একে অপরকে কি দেওয়া? সালাম দেওয়া। এটা হলো উত্তম অভ্যাস। আর সালামটা মুসলমানদের মধ্যে একটা অন্যরকম বিষয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমরা জান্নাতে অতক্ষণ পর্যন্ত যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার না হবে, আর অতক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত একে অপরকে আপোষে ভালো না বাসবে। একে অপরকে যতক্ষণ পর্যন্ত তোমরা ভালো না বাসবে অতক্ষণ পর্যন্ত তোমরা ঈমানওয়ালা হইতে পারবে না। তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাকে এমন একটা তোমাদেরকে এমন একটা বিষয় বলে দিব যেটার উপর আমল করলে তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা তৈরি হবে, আর সেটা হলো সালাম।
তো কি গিয়ে দাঁড়ালো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা, যে আপোষের মধ্যে যখন মানুষ সালাম বিনিময় করবে, একে অপরকে যখন সালাম দিবে, তো এই সালামের দ্বারা আপোষের মধ্যে ভালোবাসা তৈরি হবে। আর পরস্পরের মধ্যে যখন ভালোবাসা তৈরি হবে, তখন সে যে ইমানদার বলে দাবি করে, এই ইমানদারির দাবির স্বীকৃতি পাবে যে আসলেই সে সত্যিকারের মুমিন। যেহেতু আপোষের মধ্যে কি আছে? ভালোবাসা আছে, পরস্পরের মধ্যে ভালোবাসা আছে। আর যখন সে ইমানদার হয়ে যাবে তখন সে জান্নাতে প্রবেশ করবে। তো সালামটা কতখানি গুরুত্ব। তো আমরা অনেকে দেখে দেখে সালাম দেই যে ইনি ইমাম সাহেব, এনাকে সালাম দিব, ইনি মুয়াজ্জিন সাহেব, এনাকে সালাম দিব, ইনি প্রভাবশালী, ওনাকে সালাম দিব, ইনি বড় অফিসার, ওনাকে সালাম দিব, ইনি অনেক টাকার মালিক, এনাকে সালাম দিব। না, বিষয়টা এমন না। আল্লাহ রসুল বলেছেন যে পরস্পরে সে বড় হোক ছোট হোক, সে দুনিয়ার লাইনে বড় হোক অথবা আখেরাতের লাইনে বড় হোক অথবা ছোট হোক, বয়সে বড় হোক অথবা ছোট হোক, পদমর্যাদার মর্যাদার দিক থেকে বড় হোক ছোট হোক, মুসলমান মুসলমান হিসাবে একে অপরকে কি দিতে হবে? সালাম দিতে হবে। এটাই হলো ইসলামের শিক্ষা। আর এইভাবে যদি করা হয় তখন সালামটা ব্যাপক হবে। আর তাছাড়া যে সালাম আগে দিবে তার সওয়াব বেশি হবে, যে সালাম আগে দিবে তার সওয়াবও কি হবে? বেশি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ইজা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানি মিনহা আও রুদ্দুহা। যে তোমাদেরকে যখন কেউ সালাম দেয়, তো সালামের মধ্যে যিনি সালাম দিলেন তিনি যে বাক্যগুলো ব্যবহার করবেন তার চেয়ে উত্তমভাবে তার সালামের উত্তরটা দাও। তো কেউ যদি আসসালামু আলাইকুম বলল, শুধু আসসালামু আলাইকুম, তখন তার উত্তরে এর চেয়ে বাড়ায়া ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। হাদিসের মধ্যে ওয়া মাগফিরাতুহু পর্যন্ত আছে, পারলে পুরাটাই দিয়ে দেওয়া। সব যত বাক্য শব্দ বাড়বে সালামের মধ্যে তত সওয়াব বেশি হবে। আর না হইলে কমাস কম সে যেহেতু অপরজন যেহেতু আমাকে আসসালামু আলাইকুম বলেছে, তার উত্তরে ওয়া আলাইকুমুস সালাম এইটুকু পর্যন্ত তার সমান সমান হইল ওয়া রাহমাতুল্লাহ। এই ওয়া রাহমাতুল্লাহ বললে তার চেয়ে উত্তম হইল, তার চেয়ে বাড়ায়া দেওয়া হইল। আর পারলে একবারে শেষ পর্যন্ত ওয়া মাগফিরাতুহু পর্যন্ত, আর দিতে সময়ও যদি পারা যায় একবারে পুরাটা আরো ভালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। হাদিসের মধ্যে ওয়া মাগফিরাতুহু পর্যন্তই আছে, আর বেশি নাই। যদি কেউ সালাম দিতে পুরাটাই দিয়ে দিল, ওয়া মাগফিরাতুহু পর্যন্ত বলল, তো তার উত্তরে হুবহু এটাই, যেহেতু এর চেয়ে বেশি আর নাই, ওয়া মাগফিরাতুহু চেয়ে বেশি আর নাই, তো উত্তরে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু, এইভাবে। তো সালামটা ব্যাপক করা দরকার। সালামটা যখন ব্যাপক হবে, ছোট বড়কে, বড় ছোটকে, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেওয়া। সালামটা সমাজের থেকে উঠে গেছে, নির্দিষ্ট একটা শ্রেণীকে সালাম দেওয়া হয়, তাও কি মনে করে সালাম দেওয়া হয়? এবাদত মনে করে দেওয়া হয় কিনা? তো এটা এবাদত, এটাকে ইবাদত মনে করে দিতে হবে। যেই সালামের মাধ্যমে আমার নেকি অর্জন হবে, এই সালামের মাধ্যমে মুসলমানদের মধ্যে পরস্পরে ভালোবাসা তৈরি হবে, এই ভালোবাসার উপর ভিত্তি করে প্রকৃত ইমানদার হওয়া যাবে, আর প্রকৃত ইমানদার হইলে জান্নাতে যাওয়া যাবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।